আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজকে যে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি এটি একটি ডাইরেক্ট সরাসরি কোম্পানি। আপনারা যেখান থেকেই ভিডিও দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আমার, আজকে যে কোম্পানি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য ডাইরেক্ট কোম্পানি নাদেক। এখানে 5 ক্যাটাগরিতে শ্রমিক নেবে এই নাদেক কোম্পানি ইন্টারভিউর মাধ্যমে। আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আপনি যদি নাদেক কোম্পানিতে যেতে চান সেক্ষেত্রে আপনার কী লাগবে। আপনি যদি নাদেক কোম্পানি যেতে চান তাহলে আপনার আমার এই গ্রামীণ একটি নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি আপনাদেরকে যে সিভি তৈরি করে আসতে হবে, যে 100% এইভাবে সিভিটা করে আসবেন, এই সিভিটি আপনার সাথে নিয়ে আসতে হবে সিভি করে, তারপর আপনি ইন্টারভিউ করতে পারবেন। বন্ধুরা আমার, এখানে যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলছি প্যাকেজিং ওয়ার্কার, যারা এই নাদেক কোম্পানিতে প্যাকেজিং ওয়ার্কার হিসেবে যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 1650 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 38-এর মধ্যে। আপনাকে অবশ্যই স্মার্ট এবং কথা বলা, বাচনভঙ্গি সুন্দর থাকতে হবে, ইংলিশ জানতে হবে। বন্ধুরা, যারা এই নাদেক কোম্পানি দিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখনই যোগাযোগ করে আপনারা চেষ্টা করবেন যখনই আপনারা ভিডিও দেখবেন সাথে সাথে আসার জন্য। কারণ হচ্ছে আমাদের এই হেড অফিসের মাধ্যমে যারা যাবেন সরাসরি কিন্তু কাজ কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেই জন্য বলবো আপনারা অবশ্যই ভিডিও দেখে সাথে সাথে কল করার চেষ্টা করবেন এবং অফিসে আসার চেষ্টা করবেন। আরেকটি হচ্ছে ক্লিনিং লেবার, যারা ক্লিনিং লেবার হিসেবে যেতে চাচ্ছেন এখানে একটু পড়ালেখা কম হলেও চলবে, সেক্ষেত্রে বেসিক স্যালারি হবে 1550 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, বয়স 21 থেকে 38-এর মধ্যে। আরেকটি হচ্ছে স্টোর কিপার, যারা স্টোর কিপারের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আছেন এবং স্টোর কিপার যেতে চাইলে আপনার যে যোগ্যতাটা প্রয়োজন সেই যোগ্যতা অনুসারে আপনি সিভি বানিয়ে নিয়ে আসতে পারবেন। তাদের বেসিক স্যালারি হবে 1800 রিয়াল। আরেকটি হচ্ছে এখানে লাইট ড্রাইভার, যারা লাইট ড্রাইভারের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1650 রিয়াল। আর যারা হেভি ড্রাইভারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 2000 রিয়াল। বন্ধুরা আমার, আপনারা একটু দয়া করে বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, যাতে করে আমার এই আপনার একটা শেয়ারে একটি ভাইয়ের উপকৃত হতে পারে এবং আমার ভিডিওর মাধ্যমে যারা সরাসরি অফিসে এসে কাজ করবেন, যারা অফিসে আসবেন তাদেরকে অবশ্যই একটি সুন্দর প্রাইসের মাধ্যমে পাঠানো হবে Saudi Arab এ। বন্ধুরা আমার জানেন, ভিসা বিডি আমার একার চ্যানেল না, এটা আপনাদের চ্যানেল। আমি সব সময় বলি এটা আমার চ্যানেল না, আপনাদের অনুরোধেই কিন্তু এই চ্যানেলটি তৈরি করা, যাতে করে প্রতারক খপ্পর থেকে মানুষ প্রতারিত না হয়। সেই দিক থেকেই কিন্তু আমি চিন্তা ভাবনা করার পরেই কিন্তু আজকের এই ভিসা বিডি অফিসিয়াল চ্যানেলটি করা। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে আপনারা আপনাদের চ্যানেল মনে করে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এখান থেকে যে কোনো দেশে যেতে চান, প্রয়োজনে আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন আপনাদের স্ক্রিনের নাম্বার থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।